হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি সুপার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে উইন্ডোজ সেভেন করে ফেলতে পারবেন। উইন্ডোজ সেভেন বা আমরা যারা কম্পিউটার ইউজ করি তারা হয়তো বা জানি যে আমাদের কম্পিউটারটি কেমন থাকে। তো এবং আপনার চাইলে অ্যান্ড্রয়েড ফোনে কম্পিউটারের মজা নিতে পারেন। তো সেটার জন্য আপনার এই যে আমি দেখাই সফটওয়্যারটা হচ্ছে এরকম। আমি আপনাদের আগে ডাউনলোড করার সিস্টেমটা দেখাই। ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অবশ্য, তো আপনার ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ইউসি ব্রাউজারে যাবেন, ডাউনলোড লিঙ্ক অবশ্য ইয়া কীভাবে ডাউনলোড করে দেখাই দিই। দেন আপনার কম্পি মানে আপনার মোবাইল অ্যান্ড্রয়েড ফোনটি পুরো দেখতে লাইক উইন্ডোজ সেভেনের মতো হয়ে যাবে। Android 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 window Windows Android Windows dot A P K A P K লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। ডট এপিকে অবশ্যই দিবেন, কোনো সফটওয়্যার ডাউনলোড করার পর এটা দিতে হয়। তো এখানে দেখতে পারবেন আপনার অনেকগুলো অপশন পাবেন। এই যে দেখেন, আমি যেটা থেকে আপনার ডাউনলোড করতে বলবো সেটা হচ্ছে যে real Windows seven launcher. Just এই এটাতে ক্লিক করবেন দ্বিতীয় অপশনটাতে। তো এই যে এরকম আর কি। তো আপনার ফোনে এই সফটওয়্যারটি ইনস্টল মানে ডাউনলোড করার জন্য ডাউনলোড উইন্ডোজ সেভেন লঞ্চার এটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেন আপনি এই যে ডাউনলোড করে নেবেন। অবশ্য আমার অলরেডি ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে, তো আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন win Android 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 Windows. তো আমার পুরা মোবাইলটি এখন কম্পিউটারের মতো হয়ে যাবে। এই দেখেন পুরা আমার মোবাইলটা এখন কম্পিউটারের মতো। এই যে আপনার এখানে my কম্পিউটার, মাই কম্পিউটারে গেলে এই যে দেখেন আপনার সি ডিস্ক, এখানে আপনার দেখেন সব কিছু ফাইল ম্যানেজার পুরো লাইক কম্পিউটারের মতো। তারপর হচ্ছে যে এখানে আপনার উইন্ডোজ সিস্টেমটা দেখেন, ইন্টারনেট, পুরা সব কিছু আপনার লাইক একদম দেখতে মনে হবে কম্পিউটার, বাট এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন। এই দেখেন এখান থেকে আপনি ওয়াইফাই কানেক্ট করাতে পারবেন। সাধারণত আমরা যেভাবে মোবাইল মানে কম্পিউটারের মধ্যে ওয়াইফাই কানেক্ট করে সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। দেখেন এখানে সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। তো তারপর হচ্ছে যে এখান থেকে আপনি মিউজিক কম্পিউটার স্টাইলে ইউজ মানে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আমি বের হয়ে গেলাম, দেখেন বের হয়ে গেলাম। আচ্ছা, আমি গ্যালারিতে যেতে চাই, জাস্ট গ্যালারিতে ক্লিক করলে গ্যালারিতে চলে যায়। অবশ্য আপনার কাজগুলো থাকবে সেম একই। এ দেখেন কনফার্ম করে দিব। তো এরকমভাবে আপনার মোবাইলটি পুরাই কম্পিউটার স্টাইল হয়ে যাবে। আমি আবার আপনাদের এটা অবশ্যই ডিফল্ট করি নাই, সেই কারণে লঞ্চারটা আপনার এরকম হয়ে গেছে। তো আমি আবার আপনাদের দেখাবো এই অ্যান্ড্রয়েড লঞ্চার। জাস্ট এটা ক্লিক করলে তো আপনার ডিফল্ট করে দিবেন আপনারা যারা এই লঞ্চারটি ইউজ করতে চান।
পুরো আপনার কম্পিউটারের মতো সাউন্ড, সব কিছু, ক্যালেন্ডার, স্টাইলটা সব কিছু আপনার দেখতে লাইক কম্পিউটার। এই দেখেন কোনো কিছু আপনি ডিলিট করে দিলে রিসাইকেল বিনের মধ্যে এসে জমা হয়ে যাবে। যেমন আপনার কম্পিউটারে কোনো কিছু ডিলিট করলে বা ভুলে হোক, জেনে হোক বা না জেনে হোক, আপনার কোনো কিছু ডিলিট করে দিলে রিসাইকেল বিনে, রিসাইকেল যেটার মধ্যে আছে ওইটার মধ্যে জমা হয়ে যায়। তো এরকম সিস্টেম আপনার মোবাইলেও হয়ে যাবে। দেন আপনি এই যে এখানে একটা মাউস পাবেন, এই দেখেন my computer, এখান থেকে একটা মিউজিক প্লে করি দেখাই, দেখানো চলুন। এখানে মিউজিক দেখেন, মিউজিক কোথায় আছে, মিউজিক মিউজিক আছে এখানে। তো এখান থেকে আমি চাইলে যে কোনো মিউজিক প্লে করতে পারি। এই দেখেন, এই দেখেন এইভাবে আপনি মিউজিক প্লে করতে। তো আশা করি আপনারা সফটওয়্যারটির কাজ বুঝতে পারছেন এবং খুবই জনপ্রিয় একটি আপনার সফটওয়্যার। অ্যান্ড্রয়েড ফোনটিকে পুরা লাইক উইন্ডোজ সেভেনের মতো করে ফেলতে পারবেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, নতুন কিছু দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন।